তো বন্ধুরা, আমি আমার দশ বছর কষ্টের পরে রোবটটা বানিয়েছি। আর এই রোবট হাজার হাজার চেষ্টা করলেও কেউ বানাতে পারবে না। আর এটা রোবট না, এটা আমার ভাই। হাত নামা, হ্যাঁ হাতটা নামা, হ্যাঁ নামা। আমার এই রোবটের এতই পাওয়ার যে মোটা থেকে মোটা বই কিতাব দুই সেকেন্ডেই পরে দেখাতে পারবে। আচ্ছা তাহলে এটা পরে দেখাও তো। আরে ভাই হয়ে গিয়েছে, এখন বইটা দিয়ে দে। এই যে নে ভাই বই। আচ্ছা তুমি এটা বলো, পেজ নাম্বার সিক্সটি নাইনে কি লেখা আছে? তা দেখার আগে বন্ধুরা, একজন মা কতটা আপন হতে পারে, যার মা নেই তাকে যে জিজ্ঞেস করো। আজকে যারা মাকে মন থেকে ভালোবাসো তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে I love মা লিখে যাও। আরে এটা সস্তা রোবট, এটা কিছুই পারে না। আবে সালা তুই বেশি কথা বলিস না, নাহলে তোকে শুট করে দিব। আরে সালা কথা কম বলবি, পারলে মেরে দেখা। মার।